রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম সাত মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, যেটা বাংলায় পঁচিশ বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ। কলকাতার জোড়সাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম এবং তিনি মৃত্যুবরণ করেন সাত আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, যেটা বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। তার পিতার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার মাতা ছিলেন সারদা দেবী। তিনি বাবা মায়ের চতুর্দশতম সন্তান এবং অষ্টম পুত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা ছিলেন প্রিন্স দ্বারকনাথ ঠাকুর এবং তার দাদি দিগম্বরী দেবী। তার পূর্বপুরুষের বসতি ছিল খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাবো গ্রামে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষেরা ছিলেন পিরালি ব্রাহ্মণ এবং তাদের পদবী ছিল কুশারী। ছদ্মনাম ছিল ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র, আন্নাকালী পাকরাশি, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর শর্মন, বাণী বিনোদ, বিদ্যা বিনোদ, ষষ্ঠীচরণ দেব শর্মা, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, কবিগুরু উপাধি দেন মহাত্মা গান্ধী, ভারতের মহাকবি উপাধি দেন চীনা কবি সিসিলিজন, কবিগুরু উপাধি দেন ক্ষিতিমোহন সেন। তার সম্পাদিত পত্রিকা তিনি সাধনা, বঙ্গদর্শন নবপর্যায়, তত্ত্ববোধিনী, ভারতী, ভাণ্ডার ইত্যাদি পত্রিকা তিনি সম্পাদন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় আসেন দুইবার, আঠারোশো আটানব্বই ও উনিশশো ছাব্বিশ। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন এবং বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। একমাত্র মহাকাব্য ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের সব শাখাতে বিচরণ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা হিন্দু মেলার উপহার আঠারোশো চুয়াত্তর, ছোট গল্প ভিখারিণী আঠারোশো সাতাত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী আঠারোশো আটাত্তর, প্রথম প্রকাশিত নাটক বা গীতিনাট্য বাল্মীকি প্রতিভা আঠারোশো একাশি, প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি, প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ বিবিধি প্রসঙ্গ আঠারোশো তিরাশি, প্রথম প্রকাশিত গদ্য গ্রন্থ ইউরোপ প্রবাসীর পত্র আঠারোশো চুরাশি, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী হলেও তার প্রথম রচিত কাব্যগ্রন্থ বনফুল আঠারোশো আশি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী, বনফুল, সোনার তরী, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, গীতাঞ্জলি, চৈতালি, চিত্রা, মানসী, পূরবী, ক্ষণিকা, বলাকা, মহুয়া, খেয়া, সন্ধ্যা সঙ্গীত, কড়ি ও কোমল, কল্পনা, নৈবেদ্য, পলাতকা, শ্যামলী, পত্রপুট, লেখন, পুষ্চন, আরোগ্য, জন্মদিন, পরিশেষ, শেষ সপ্তক, শেষ লেখা। শেষ লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্যগ্রন্থ, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ কাব্য সংকলনের নাম সঞ্চয়িতা। কাজী নজরুল ইসলাম রচনা করেন সঞ্চিতা। ব্রজবুলি ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ ভানুসিংহ ঠাকুরের পদাবলী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে হিন্দু মেলার উপহার। তবে বাংলাপিডিয়া অনুযায়ী তার প্রথম মুদ্রিত কবিতা হচ্ছে অভিলাষ আঠারোশো চুয়াত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা সমূহের মধ্যে নির্ঝরের স্বপ্নভঙ্গ, বিদায় অভিশাপ, হিংটিং ছট, দুই বিঘা জমি, চোদ্দশো সাল, শাহজাহান, বিসর্জন, ক্যামেলিয়া, সুরদাসের প্রার্থনা, মেঘদূত, সোনার তরী, পরশপাথর, বাঁশি, যেতে নাহি দেব, পরিচয়, ছবি, চুম্বন অন্যতম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবনের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। উপলব্ধি ছিল ভবিষ্যৎ বিচিত্র এবং বিপুল সম্ভাবনাময় এবং পুনশ্চ কবিতা থেকে রবীন্দ্রনাথ গদ্য রীতিতে কবিতা লেখা শুরু করেন। টি এস ইলিয়টের the journey of the Magi কবিতাটির অনুবাদ রবীন্দ্রনাথ ঠাকুরের তীর্থযাত্রী কবিতাটি। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা হল গীতি চেতনা বিষয়ক কাব্য। সোনার তরী কাব্যে কবি তার জীবন ও কীর্তির ক্ষণস্থায়ী অস্তিত্বর কথা বলেছেন। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। স্মরণ কাব্য গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রীর মৃত্যুকে কেন্দ্র করে লিখেছেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে শোকার্ত কাজী নজরুল ইসলাম লিখেছেন রবিহারা। রবীন্দ্রনাথ ঠাকুরের উল্লেখযোগ্য কবিতা ও কাব্যগ্রন্থ। মানসী কাব্যগ্রন্থের ব্যক্ত প্রেম, গুপ্ত প্রেম, অনন্ত প্রেম। বলাকা কাব্যগ্রন্থের বলাকা, সবুজের অভিযান, শাহজাহান। চিত্রা কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে চোদ্দশো সাল, দুই বিঘা জমি এবং উর্বশী। সোনার তরী কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে সোনার তরী, নিরুদ্দেশ যাত্রা, হিংটিং ছড়। চৈতালি কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে উৎসর্গ, পরিচয়, খেয়া, বঙ্গমাতা। উৎসর্গ, পরিচয়, খেয়া, বঙ্গমাতা। প্রভাত সঙ্গীত হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গ। কণিকা কাব্যগ্রন্থের অকর্মার বিভ্রাট, কুটুম্বিতা বিচার, অকৃতজ্ঞ। নৈবেদ্য কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে ন্যায়দণ্ড। ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে কবি, আষাঢ়, মাতাল, বিদায়। বনবাণী, বৃক্ষবন্দনা, শাল, দেবদারু। শেষ লেখা কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে তোমার সৃষ্টির পথ। কড়ি ও কোমল কাব্যগ্রন্থের মরীচিকা, কবির অহংকার, শান্তি।
কল্পনা কাব্যগ্রন্থের বৈশাখ, শরৎ, স্বপ্ন, পরিণাম। বৈশাখ, শরৎ, স্বপ্ন, পরিণাম। রবীন্দ্রনাথের মোট উপন্যাস চোদ্দটি, কিন্তু তার জীবিতাবস্থায় প্রকাশিত হয় মাত্র বারোটি উপন্যাস। প্রথম উপন্যাস হচ্ছে করুণা। প্রকাশিত প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। করুণা উপন্যাসটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়। উনিশশো একষট্টি সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত রবীন্দ্র রচনাবলীতে করুণা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়। উপন্যাস সম্পর্কিত তথ্য। করুণা একটি কিশোরীর জীবনকথা এই উপন্যাসের মূল উপজীব্য। চরিত্র মোহিনী, রজনী, মহেন্দ্র। মোহিনী, রজনী, মহেন্দ্র। নৌকাডুবি মানব মানবীর প্রেম এবং মানুষের সম্পর্কের জটিল সমীকরণ বর্ণনা। মানব মানবীর প্রেম এবং মানুষের সম্পর্কের জটিল সমীকরণ বর্ণনা। নৌকাডুবির চরিত্র রমেশ, হেমলিনী, কমলা। নৌকাডুবির চরিত্র রমেশ, হেমলিনী, কমলা। যোগাযোগ, অর্থনৈতিক শ্রেণীদ্বন্দ্ব, জমিদার শ্রেণীর বিলুপ্তি, দাম্পত্য কলহ। চরিত্র মধুসূদন, কুমুদিনী। দুই বোন, ত্রিভুজ প্রেম ও মানব প্রেমের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। ত্রিভুজ প্রেম ও মানব প্রেমের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। চরিত্র শর্মিলা, উর্মিলা, শশাঙ্ক। দুই বোনের চরিত্র শর্মিলা, উর্মিলা, শশাঙ্ক। রবীন্দ্রনাথের চতুরঙ্গ শচীশ নামের এক যুবকের আত্মানুসন্ধান সম্পর্কিত উপন্যাস। চতুরঙ্গ শচীশ নামের এক যুবকের আত্মানুসন্ধান সম্পর্কিত উপন্যাস। চতুরঙ্গ সাধু ভাষায় লিখিত সর্বশেষ উপন্যাস। চতুরঙ্গের চরিত্র শচীশ, দামিনী, শ্রীবিলাস, জ্যাঠামশাই। মালঞ্চ মৃত্যু পথযাত্রী এক নারী ও তার স্বামীর কাহিনী উপস্থাপন। মালঞ্চর চরিত্র নীরজা, সরলা, আদিত্য। বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি রাজা প্রতাপাদিত্যর কাহিনী বর্ণনা। চরিত্র বসন্ত রায়, উদয়াদিত্য, প্রতাপাদিত্য, বিভা। চোখের বালি বিধবার প্রেম, ত্রিভুজ প্রেমের গল্প, বাঙালি সমাজ ও পারিবারিক জীবন। চোখের বালি চরিত্র মহেন্দ্র, বিনোদিনী, আশালতা, বিহারী। রাজর্ষি আঠারোশো সাতাশি বলিদান প্রথার বিলুপ্তি নিয়ে ত্রিপুরার রাজা গোবিন্দমাণিক্যের সঙ্গে কনিষ্ঠ ভাই ও পুরোহিতের দ্বন্দ্ব এ উপন্যাসের বিষয়বস্তু। রাজশ্রী উপন্যাসের প্রথম অংশ দ্বারা বিসর্জন নাটক রচনা করেন। চরিত্র গোবিন্দমাণিক্য, রঘুপতি পুরোহিত, নক্ষত্র রায়। গোরা উনিশশো দশ এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সর্ববৃহৎ এবং দীর্ঘতম উপন্যাস। অনেকের মতে এটি রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ উপন্যাস। উপন্যাসটির উপজীব্য ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের ব্রাহ্ম সমাজ বা হিন্দু সংস্কার আন্দোলন, নারী মুক্তি, চিন্তা এবং স্বদেশপ্রেম। চরিত্র গোরা, পরেশবাবু, সুচরিতা, বিনয়ী, ললিতা, আনন্দময়ী। ঘরে বাইরে প্রেক্ষাপট স্বদেশী আন্দোলন, ব্রিটিশ ভারতের রাজনীতি। এটি চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস। উপন্যাসটি সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। চরিত্র নিখিলেশ, বিমলা, সন্দীপ। ঘরে বাইরের চরিত্র নিখিলেশ, বিমলা, সন্দীপ। চার অধ্যায় অসহযোগ আন্দোলনের পটভূমিতে রচিত। চরিত্র এলা, ইন্দ্রনাথ, অতীন্দ্রনাথ। শেষের কবিতা উনতিরিশ। এটি রবীন্দ্রনাথের কাব্যধর্মী উপন্যাস। মনস্তাত্ত্বিক রোমান্টিক এই উপন্যাসে ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের নাম পাওয়া যায়। চরিত্র অমিত, লাবণ্য, কেতকী, শোভনলাল। প্রজাপতির নির্বদ্ধ, এটি হাস্যরসাত্মক উপন্যাস। এই উপন্যাসের নাট্যরূপ চিরকুমার সভা। প্রহসন। চরিত্র অক্ষয় কুমার, পূর্বালা, শৈবালা। রবীন্দ্রনাথের সামাজিক উপন্যাস হচ্ছে করুণা, নৌকাডুবি, যোগাযোগ, দুই বোন। করুণা, নৌকাডুবি, যোগাযোগ, দুই বোন। সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস চতুরঙ্গ মালঞ্চ। ইতিহাস নির্ভর কিন্তু ঐতিহাসিক নয় বউ ঠাকুরনীর হাট। বাংলা সাহিত্যে প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। ঐতিহাসিক উপন্যাস রাজশ্রী। রাজনৈতিক উপন্যাস গোরা ঘরে বাইরে চার অধ্যায়। রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস শেষের কবিতা। হাস্যরসাত্মক উপন্যাস প্রজাপতির নির্বদ্ধ। ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের জনক এবং সার্থক ছোট গল্পকার। বারোশো চুরাশি আঠারোশো সাতাত্তর সালে মাত্র ষোলো বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর ভিখারিণীর গল্প রচনা করেন। এরপর তিনি চৌষট্টি বছর পর্যন্ত অখণ্ড গল্পগুচ্ছ সংকলিত পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেন। এর বাইরেও গল্পস্বল্প, তিন সঙ্গী, লিপিকা এবং সে গ্রন্থে তার আরও গল্প সংকলিত হয়েছে। জমিদারি তদারকির সূত্রে কুষ্টিয়া শিলাইদহে বসবাসকালই রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ। সোনার তরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি এ সময়েই রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম ছোট গল্প ভিখারিণী, প্রথম সার্থক ছোট গল্প দেনা পাওনা আঠারোশো নব্বই, সর্বশেষ গল্প মুসলমানের গল্প। রবীন্দ্রনাথের সর্বমোট ছোট গল্প রয়েছে একশো উনিশটি। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, শেষ হয়েও হইল না শেষ। সামাজিক ছোট গল্প দেনা পাওনা, পোস্টমাস্টার, হৈমন্তী, অপরিচিতা, পণরক্ষা, কাবুলিওয়ালা, খোকাবাবুর প্রত্যাবর্তন, ছুটি, ব্যবধান, মেঘ ও রৌদ্র, দিদি, বোষ্টমী, কর্মফল, দান প্রতিদান, মুসলমানের গল্প। দেনা পাওনা, পোস্টমাস্টার, হৈমন্তী, অপরিচিতা, পণরক্ষা, কাবুলিওয়ালা, খোকাবাবুর প্রত্যাবর্তন, ছুটি, ব্যবধান, মেঘ ও রৌদ্র, দিদি, বেষ্টমী, কর্মফল, দান প্রতিদান, মুসলমানের গল্প। সামাজিক সমস্যা, অনধিকার প্রবেশ, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, যজ্ঞেশ্বরের যজ্ঞ। প্রেমের গল্প, সমাপ্তি, মধ্যবর্তনী, নষ্টনীড়, রবিবার, ল্যাবরেটরি, শান্তি, মাল্যদান, পয়লা নম্বর, হালদার গোষ্ঠী, দুরাশা, একরাত্রি, প্রায়শ্চিত্ত, নামঞ্জুর, দৃষ্টিদান, শেষের রাত্রি, পাত্র ও পাত্রী, স্ত্রীর পত্র, অধ্যাপক, মহামায়া, শেষ কথা। প্রকৃতি ও মানব, আপদ, অতিথি, শুভা। অতিপ্রাকৃত, কঙ্কাল, ক্ষুধিত পাষাণ, গুপ্তধন, জীবন ও মৃত, নিশীথে, মণিহার। ছোট গল্প ও চরিত্র ভিখারিণী, কমলাদেবী অমরসিংহ, দেনা পাওনা, নিরুপমা রামসুন্দর, পোস্টমাস্টার রতন, অপরাজিতা, কল্যাণী অনুপম, হৈমন্তী, হৈমন্তী অপু, ছুটি ফটিক, পয়লা নম্বর অনিলা, খোকাবাবুর প্রত্যাবর্তন রামচরণ, খোকাবাবুর প্রত্যাবর্তন রামচরণ, কাবুলিওয়ালা রহমান খুকি, সমাপ্তি মৃন্ময়ী, ল্যাবরেটরি সোহানী নন্দকিশোর, শাস্তি দুঃখীরাম সিদাম রাধা চন্দরা, অতিথি তারাপদ, নষ্টনীড় চারুলতা চারু, আপদ নীলকণ্ঠ, রবিবার অভীক অভয়াচরণ বিভা, মধ্যবর্তনী হরসুন্দরী শৈবালা, হালদার গোষ্ঠী একরাত্রি সুরবালা, জীবিত ও মৃত কদামিনী, বোষ্টমী জানন্দী, নামঞ্জুর গিরিবালা অমিয়া, মুসলমানের গল্প হবির খাঁ কমলা। নাটক, রূপক ও সাংকেতিক নাটক রক্তকরবী, কালের যাত্রা, ডাকঘর, তাসের দেশ, রাজা, ফাল্গুনী, মুক্তধারা, অচলায়তন, শরদোৎসব। রূপক ও সাংকেতিক নাটক রক্তকরবী, কালের যাত্রা, ডাকঘর, তাসের দেশ, রাজা, ফাল্গুনী, মুক্তধারা, অচলায়তন, শারদোৎসব। গীতিনাট্য বাল্মীকি প্রতিভা, রৌদ্রচন্দ্র, প্রকৃতির প্রতিশোধ, বসন্ত, কালমৃগয়া, মায়ার খেলা। গীতিনাট্য বাল্মীকি প্রতিভা, রৌদ্রচন্দ্র, প্রকৃতির প্রতিশোধ, বসন্ত, কালমৃগয়া, মায়ার খেলা। নৃত্যনাট্য নৃত্যনাট্য নটীর পূজা, নটীর পূজা, চণ্ডালিকা, শাপমোচন, শ্যামা। ভাবাশ্রয়ী ট্র্যাজেডি নাটক বিসর্জন। কাব্যনাট্য মালিনী চিত্রাঙ্গদা বিদায় অভিশাপ। কাব্যনাট্য মালিনী চিত্রাঙ্গদা বিদায় অভিশাপ। প্রহসন গোড়ায় গলদ চিরকুমার সভা বৈকুণ্ঠের খাতা হাস্যকৌতুক। গোড়ায় গলদ চিরকুমার সভা বৈকুণ্ঠের খাতা হাস্যকৌতুক। রবীন্দ্রনাথ ঠাকুর অভিনয় করেছেন তার রচিত মোট তেরোটি নাটকে। রবীন্দ্রনাথ সন্ন্যাসীর ভূমিকায় অভিনয় করেছেন শারদোৎসব নাটকে। তিনি রাজা ও ঠাকুরদার যুগ্ম ভূমিকায় অভিনয় করেন রাজা নাটকে। ঠাকুরদা, প্রহরী এবং বাউলের ভূমিকায় অভিনয় করেন ডাকঘর নাটকে। নটীর পূজা নাটকে প্রথম অভিনয়ের সাথে নাচ ও গানের প্রয়োগ ঘটান। রবীন্দ্রনাথ প্রজাপতির নির্বদ্ধ উপন্যাসকে চিরকুমার সভা নামে একটি প্রহসনমূলক নাটকে রূপ দেন উনিশশো ছাব্বিশ সালে। চিত্রাঙ্গদা ও রক্তকরবী তার অমিত্রাক্ষর ছন্দে রচিত নাটক। নাটকের চরিত্র প্রকৃতির প্রতিশোধ, সন্ন্যাসী, বালিকা পথিক। প্রকৃতির প্রতিশোধ, সন্ন্যাসী, বালিকা পথিক, ডাকঘর, ঠাকুরদা, অমল, সুধা। বিসর্জন, অপর্ণা, গুণবতী, রঘুপতি, জয়সিংহ। বাল্মীকি প্রতিভা, বাল্মীকি, লক্ষ্মী, সরস্বতী। বাল্মীকি প্রতিভা, বাল্মীকি, লক্ষ্মী, সরস্বতী। অচলায়তন, আদিনপুণ্যে পঞ্চক। অচলায়তন, আদিনপুণ্যে পঞ্চক। রাজা, রাজা, ঠাকুরদাদা। চিত্রাঙ্গদা, অর্জুন, চিত্রাঙ্গদা। রক্তকরবী, কিশোর, রঞ্জন, নন্দিনী। রক্তকরবী, কিশোর, রঞ্জন, নন্দিনী। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ বিবিধ প্রসঙ্গ আঠারোশো তিরাশি। সাহিত্য বিষয়ক প্রবন্ধ সাহিত্য, প্রাচীন সাহিত্য, লোকসাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের পথে, সাহিত্যের স্বরূপ।
রবীন্দ্রনাথের ভাষাতত্ত্বমূলক প্রবন্ধ বাংলা ভাষা পরিচয়, শব্দতত্ত্ব, ছন্দ, রাজনৈতিক প্রবন্ধ, সভ্যতার সংকট, বিবিধ প্রসঙ্গ। রবীন্দ্রনাথ রচিত ভ্রমণ কাহিনীর সংখ্যা মোট নয়টি। ইউরোপ প্রবাসের পত্র, ইউরোপ প্রবাসের ডায়েরি, জাভা যাত্রীর পত্র, রাশিয়ার চিঠি, জাপান যাত্রী, পারস্যে পথের সঞ্চয় ইত্যাদি। রবীন্দ্রনাথ রচিত পত্র সাহিত্য ছিন্নপত্র আত্মকথন। ছিন্নপত্রে মোট একশো তিপ্পান্নটি পত্র রয়েছে। রবীন্দ্রনাথ বিলাতে থাকাকালীন ভাইপুত্রী ইন্দিরা দেবীকে লেখা পত্রগুলো সংকলিত আছে ছিন্নপত্র গ্রন্থে। ইন্দিরা দেবী প্রমোদ চৌধুরীর স্ত্রী। আত্মজীবনীমূলক গ্রন্থ আত্মপরিচয়, জীবন স্মৃতি, ছেলেবেলা। শিশু সংকলন কৈশোরব। শিশুতোষ গ্রন্থ শিশু ভোলানাথ খাপছাড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গকৃত গ্রন্থ গীতিনাট্য বসন্ত কাজী নজরুল ইসলামকে উনিশশো তেইশ। গীতিনাট্য পূরবী আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে। কাব্যগ্রন্থ খেয়া বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে। কাব্যগ্রন্থ খেয়া বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে। কাব্যগ্রন্থ আকাশপ্রদীপ সুধীন্দ্রনাথ দত্তকে। কাব্যগ্রন্থ আকাশপ্রদীপ সুধীন্দ্রনাথ দত্তকে। নাটক কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। নাটক কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। নাটক তাসের দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুকে। উপন্যাস বউ ঠাকুরানীর হাট ভগিনী সৌদামণি দেবীকে। বাংলাদেশে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থান দক্ষিণ দিঘি, খুলনা জেলার একটি গ্রাম। রবীন্দ্রনাথের মা সারদা সুন্দরী এবং স্ত্রী মৃণালিনী দেবী এই গ্রামের মেয়ে। রবি ঠাকুর এবং মৃণালিনী দেবীর বিয়ে হয়েছিল এই গ্রামে। শিলাইদহ কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার একটি গ্রাম। শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুর সোনারতরী কাব্য রচনা করেন। আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে প্রথম শিলাইদহে আসেন এবং উনিশশো এক সালে শিলাইদহ ছেড়ে শান্তিনিকেতনে ওঠেন। সিরাজগঞ্জের শাহজাদপুর আঠারোশো নব্বই সালে জমিদারি পরিদর্শনে কবি শাহজাদপুরে আসেন। নওগাঁ জেলার পাতিসর গ্রাম আঠারোশো নব্বই সালে প্রথম পাতিসরে আসেন এবং উনিশশো সাঁইত্রিশ সালে শেষবার পাতিসর পরিদর্শন করেন। নওগাঁয় অবস্থিত আরেকটি গ্রাম কালীগ্রাম। আঠারোশো একানব্বই সালে রবীন্দ্রনাথ প্রথম এই গ্রামে আসেন। জাতীয় সঙ্গীত ও রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে দুটি গান রচনা করেছিলেন, আমার সোনার বাংলা এবং বাংলার মাটি বাংলার জল সনেট। বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে লেখা আমার সোনার বাংলা গানটি উনিশশো পাঁচ সালে রচনা করেন, যা পরবর্তীতে স্বরবিতান গীতিকাব্যে সংকলিত হয়েছে। উনিশশো একাত্তর সালের তিন মার্চ পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহারে গানটি জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষিত হয়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে বারোই জানুয়ারি বাংলাদেশ সরকার এর প্রথম দশ লাইন জাতীয় সঙ্গীত হিসাবে অনুমোদন দেয়। আমার সোনার বাংলা গানটির সুর রবীন্দ্রনাথ বাউল সুর থেকে নিয়েছেন। জাতীয় সঙ্গীতে বাংলার প্রকৃতির কথা ফুটে উঠেছে। চিত্রকলা ও রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ নিয়মিত চিত্র আঁকা শুরু করেন সত্তর বছর বয়সে। তিনি নিজের আঁকা ছবিগুলোকে বলেছেন শেষ বিকালের প্রিয়া।
দক্ষিণ ফ্রান্সের শিল্পীদের উৎসাহে উনিশশো ছাব্বিশ সালে তার প্রথম চিত্র প্রদর্শনী হয় প্যারিসের পিগালমার্ট গ্যালারিতে। পুরস্কার ও সম্মাননা। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো দশ সালে গীতাঞ্জলি কাব্য রচনা ও প্রকাশ করেন। উনিশশো বারো সালে সং অফারিং নামে তিনি নিজেই গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করেন, যার ভূমিকা লেখেন ইংরেজ কবি ডাব্লিউ বি ইয়েটস। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সং অফারিংয়ের জন্য উনিশশো তেরো সালের নভেম্বর মাসে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার অর্জন করেন। গীতাঞ্জলিতে মোট একশো সাতান্নটি গান ও কবিতা রয়েছে। গীতাঞ্জলির জন্য তিনি সর্বাধিক পরিচিত। তৎকালীন ব্রিটিশ সরকার তাকে স্যার বা নাইটহুড উপাধি প্রদান করেন উনিশশো পনেরো সালে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো উনিশ সালে তিনি নাইটহুড উপাধি ত্যাগ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো তেরো, কাশী বিশ্ববিদ্যালয় উনিশশো পঁয়ত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় উনিশশো চল্লিশ সালে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো তেরো, কাশী বিশ্ববিদ্যালয় উনিশশো পঁয়ত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় উনিশশো চল্লিশ থেকে তিনি তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সালে শান্তিনিকেতনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ব্রহ্মচন্দ্রাশ্রম নামে একটি বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন, যা উনিশশো এক সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। বিশ্বভারতী কর্তৃক তিরিশ খণ্ডে এবং পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক পনেরো খণ্ডে রবীন্দ্র রচনাবলী প্রকাশিত হয়। তার রচিত গানের সংকলনের নাম গীতবিতান উনিশশো উনচল্লিশ। রবীন্দ্রনাথ রচিত গানের সংখ্যা বাইশশো বত্রিশ। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে নদীর পার্থক্য দেখিয়েছেন। হিন্দু মুসলমানের মিলনের জন্য রাখি উৎসব প্রচলন করেছেন। বিবিসি বাংলা দুই হাজার চার সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকায় রবীন্দ্রনাথের স্থান দ্বিতীয়। উনিশশো একষট্টি সালে কবির জন্মশতবর্ষ এবং দুই হাজার এগারো সালে কবির সার্ধশত জন্মবার্ষিকী পালিত হয়।